হাই গাইজ, দেখতে পাচ্ছ কি পরিমাণে বডি পড়ে আছে বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো। আজকের এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং এবং খাতারনাক হতে চলেছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য বলছি। আর আজকের এই ভিডিওতে তোমাদের যা দেখাবো তোমরা নিশ্চয় বুঝে গেছো আজকে আমি তোমাদের কি দেখাতে চলেছে। তাহলে আজকে বেশি কথা না বলে তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে তোমাদের বলছি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে না দেখে। আজকের এই ব্লগটি শুরু করা যাক, চলো তাহলে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে চলে এসেছি একটা স্টেশনে, আর এই স্টেশনে তোমাদের যা দেখাবো ও মাই গড, তোমরা একেবারে অবাক হয়ে যাবে। এই স্টেশনটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এই স্টেশনের নামটা কি আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর এই স্টেশনে আসলে তোমরা দেখতে পারবে একেবারে টিকিট কাউন্টারে কিন্তু বডি পড়ে আছে। তো এই বডিটা কার, আরও অনেক বডি চারিদিকে পড়ে আছে। তো আজকের এই ভিডিওটি খুবই খাতারনাক হতে চলে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর যারা এখনও এই ভিডিওতে লাইক দাও না, অবশ্যই একটা লাইক করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তার কারণে এই ভিডিওটি খুবই খাতারনাক হতে চলেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ একেবারে এই স্টেশনের ভিউটা, আর এই স্টেশনে অনেক পরিমাণে বডি পড়ে আছে বন্ধুরা। এই বডিগুলো কিসের জন্য পড়ে আছে, মনে হচ্ছে যেন যেখানে সেখানে মানুষ একেবারে শুয়ে পড়ে আছে। তো দেখতে পাচ্ছি আমি যাদের এই স্টেশনে নিয়ে এসেছি এবং এই স্টেশনে কেন এসেছি তোমাদের মনে প্রশ্ন যে জাগতে পারে, তার কারণ আমি এই স্টেশনে এসেছি আর এই স্টেশন থেকে আমি এক জায়গাতে যাব, কলকাতাতে যাব, আর সেই জন্য এই স্টেশনে আমার এই আগমন। এই স্টেশনে আমি মূলত এসেছি 3:30টার দিকে, রাত বাজছে 3:30। আর এখন এর পরবর্তীতে বেনাপোল আসবে, আর বেনাপোল ধরেই কিন্তু আমি চলে যাব গেদিতে। তো এই স্টেশনের চারিদিকে শুধু বডি আর বডি, তো অগন্তি বডি তোমাদের দেখাবো তো কিভাবে বডিগুলো পড়ে আছে, আর এই স্টেশনের কয়টা লেন আছে, ট্রেন স্টেশনে আসে যাওয়া করে তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে দুটো বডি আছে, একটা মেয়ে একটা ছেলে কিভাবে পড়ে আছে। তো অনেকগুলো কিন্তু এই খুঁটির গোড়ায়ও পড়ে আছে। তো যেখানে সেখানে দেখতে পাচ্ছ বডিগুলো এভাবে পড়ে আছে। তো এখানে পুলিশ ফাঁড়ি আছে বাংলাদেশ পুলিশের, আর এটা কিন্তু জিআরপি থানা। আর এই থানার পাশ দিয়ে কিন্তু ওভারব্রিজ, আমি ওভারব্রিজে বর্তমানে উঠে পড়েছি। আর রাত্রে 3 3:30টার দিকে এই ওভারব্রিজগুলো কিভাবে থাকে কেমন থাকে তোমরা দেখতে পারবে নিশ্চয় নিশ্চয়ই। আর তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বডি পড়ে আছে বন্ধুরা, এত পরিমাণে বডি যে এই স্টেশনে পড়ে আছে, আর রাত্রে এত পরিমাণে যে দেখা যায় একেবারে ভৌত কি অবস্থা। তো যাই হোক, এই স্টেশনে তোমরা আসলে অবশ্যই সাবধান, এখানে যেখানে সেখানে কিন্তু বডি এভাবে পড়ে থাকবে। তো স্টেশনটা একেবারে ফাঁকা শুনশান, তার মধ্যে কিন্তু অলরেডি একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে। তো আমি একেবারে অবাক, কেননা এই স্টেশনে একা মেয়ে মানুষ কি করছে। তো যাই হোক, সামনের দিকে এগিয়ে যায়, আর কোথায় এই বডিগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ, ওই স্টেশনে ওইগুলো কিন্তু বডি পড়ে আছে, যেখানে সেখানে যেভাবে সেভাবে কিন্তু বডিগুলো পড়ে আছে। তো এই স্টেশনে এত মানুষের শরীর এইভাবে পড়ে থাকলে দেখলে মানুষের অবাকই লাগবে, তার কারণ এখানে এত পরিমাণে মানুষ ছিটিয়ে ছুটিয়ে যেখানে সেখানে শুয়ে আছে। তো যাই হোক, এই স্টেশনটা কোথায় কোন জায়গায় তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, সেটা আমি পরবর্তীতে তোমাদের জানাবো এবং দেখাবো। তো এখন বর্তমানে যেটা তোমাদের বলতে চাই যে এই স্টেশনে যত মানুষ আছে এবং এই মানুষগুলা কিন্তু অলরেডি রাত 2টা 3টা বাজার কারণে এখানে ঘুমাচ্ছে, আর ট্রেন লেট আসার কারণে এখানে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বিশ্রাম নেয় এবং ঘুমায়। তো এখানে বিশ্রামালয় থাকা সত্ত্বেও অনেক পরিমাণে বেশি মানুষ থাকার কারণে এখানে কিন্তু এই প্ল্যাটফর্মে ঘুমানো প্রয়োজন মনে করে। তো পুরো এই প্ল্যাটফর্মটা সুন্দর থাকার কারণে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম থাকার কারণে মানুষ নিশ্চিন্তায় এখানে ঘুমাতে পারে। তো এই যে আমি এখন বর্তমানে 3 নম্বর প্ল্যাটফর্মে আছি, আর এই প্ল্যাটফর্মটা পুরোটাই কিন্তু মানুষে এইভাবে ঘুমাচ্ছে এবং দেখলে বোঝা যাবে যে কতটা নিশ্চিন্তায় এখানে ঘুমিয়ে আছে। তো চলো সামনের দিকে এগিয়ে যায় আর তোমাদের দেখায় যে এখানে কত পরিমাণের মানুষ এই জায়গাতে ঘুমাচ্ছে। আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম তোমাদের দেখাইছি, 2 নম্বর প্ল্যাটফর্ম দেখাইছি, আমি বর্তমানে এখন 3 নম্বর প্ল্যাটফর্মে আছি, যেখানে প্রচুর পরিমাণে মানুষ শুয়ে আছে এবং ঘুমাচ্ছে। তো আমি যেহেতু তোমাদের জানাচ্ছিলাম যে বডি সত্য কথা, যখন মানুষ ঘুমিয়ে যায় তখন কিন্তু শুধু তার শরীরটাই থাকে, শুধু বডিটাই থাকে, সেজন্য আমি তোমাদের বলছিলাম। তো যাই হোক, এই স্টেশনটা তোমরা দেখলে বুঝতে পারবে যে এখানে কত পরিমাণের মানুষ ঘুমিয়ে আছে এই স্টেশনে। একেবারে ঘুমন্ত স্টেশন নামে পরিচিত এই স্টেশনটা। আর এই স্টেশনটা এত সুন্দর। আর আমি এই স্টেশনে আসার কারণ তোমাদের বলেছি যে আমি সবে কলকাতাতে যাব, আর এখানে কিন্তু বেনাপোল ট্রেনটা আসবে, সেটা টাইট টাইম হচ্ছে 3টা 50-এ। তো যাই হোক, এখন 3:30 বাজছে, আর আমি এই স্টেশনে তোমাদের দেখাচ্ছি যে কি পরিমাণে মানুষ এখানে ঘুমিয়ে আছে। তো আমি যেই স্টেশনে থেকে তোমাদের দেখাচ্ছি এই স্টেশনটা খুবই সুন্দর। এই একদিক দিয়ে কিন্তু রাজবাড়ির লাইন গেছে, যেটাতে আমি দাঁড়িয়ে আছি। এই ট্রেন এ করে তোমরা রাজবাড়িতে যেতে পারবে, আবার এখান থেকে খুলনাও যেতে পারবে, এখান থেকে রাজশাহী, দিনাজপুর সকল দিকে এই স্টেশন থেকে যেতে পারবো। অবশ্যই তোমাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিও এই স্টেশনটা কোন জায়গাতে, আর আমি তোমাদের বলে দিব যে এই স্টেশনটা কোন জায়গায়। তো এখন বর্তমানে যে পরিবেশটা দেখতে পাচ্ছি এই স্টেশনে, এই স্টেশনের চত্বরে প্রচুর পরিমাণে মানুষ ঘুমিয়ে আছে। এখানে মেয়ে মানুষ পুরুষ মানুষ সকল ধরনের উভয় মানুষ এখানে রয়েছে এবং শৃঙ্খলাভাবে এখানে আছে। এখানে প্রশাসন থাকার কারণে এখানে কোনো সহিংসতার ঘটনা ঘটে না। সকলে নিজ নিজ জায়গাতে একেবারে নিশ্চিন্তায় ঘুমাতে পারে। তো যাই হোক, আমি এখন বর্তমানে পোড়াদহ রেলওয়ে স্টেশনে আছি, যেটা কুষ্টিয়া জেলার সর্ববৃহৎ একটা স্টেশন, পোড়াদহ রেলওয়ে স্টেশন। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।